সিলেটের হজরত শাহপরান মাজারে এখন থেকে আর গান বাজনা হবে না বলে জানিয়েছেন মাজারের খাদিম কাবুল আহমেদ। শুক্রবার বিকেলে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য নিশ্চিত করেন। বার্তায় তিনি বলেন, খাদিম পরিবারের পক্ষ থেকে দেশবাসীকে বলছি, মাজারে ওরস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হলো। কেউ ঢোল তবলা নিয়ে আসবেন না। এমনকি প্রতি বৃহস্পতিবার যে গান বাজনার আয়োজন করা হয় তাও এখন থেকে বন্ধ থাকবে। কেউ যদি করার চেষ্টা করেন তাহলে আমরা তা প্রতিহত করব। এর আগে ধর্মপ্রাণ মুসল্লি ছাত্র জনতার মাজারে গান বাজনা, মাদক সেবন সহ সকল প্রকার অশ্লীল কার্যক্রম বন্ধের দাবি জানান। শুক্রবার বাদ জুম্মাও মুসল্লি, ছাত্র জনতা ও স্থানীয় উলামায়ে কেরাম সকল অশ্লীল কাজ বন্ধের দাবি নিয়ে শাহপরান মাজার গেটে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড কাউন্সিলর দেলোয়ার হোসেন নাদিম বলেন, এ বিষয়টি নিয়ে আমরা একটি বৈঠক করেছি। সেখানে সিদ্ধান্ত হয়েছে শাহপরান মাজারে গান বাজনা, মাদক সেবন সহ সকল প্রকার অশ্লীল কার্যক্রম এখন থেকে বন্ধ থাকবে। আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা করবে। বিষয়টি তদারকি করার জন্য মুসলিম ছাত্র জনতা ও আমাদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে।